মামুনুল হক সাহেব হুজুর আমার দাদা উস্তাদ, আমি ওনারে দাদা ডাকি, আমাকে খুব স্নেহ করেন। যদি আপনারা আমার কথা না শুনেন তাহলে আজকে মামুনুল হক সাহেবকে মাইক দিব না। আমি একাধিক সূত্রে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর নাতি ছাত্র, সুতরাং দাদার সামনে নাতির কথা বলতে কোনো লজ্জার কিছু নাই। এবং আমি আপনাদেরকে আগে বলেছি, যদি আমার কথা শেষ করতে না দেন তাহলে দাদাকে কিন্তু আজকে মাইক দিব না। আপনারা কি টের পাচ্ছেন? আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সবাই কিন্তু এক কাতারে চলে আসছেন, সবাই ইসলামের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। আমি আমার রূপগঞ্জের জেনজিকে ডাক দিতে চাই, বলতে চাই, আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সহ সকল ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দেন, ছাতার মাথার ডেমোক্রেসি, ছাতার মাথার ধর্মনিরপেক্ষতা, ছাতার মাথার সমাজতন্ত্র সবগুলাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না নাই? ইসলামের চারটা প্যাটার্ন পৃথিবীতে আছে, মনোযোগ। ইসলামের একটা প্যাটার্ন হলো মাক্কি জীবন, মনোযোগ। ইসলামের একটা প্যাটার্ন হলো মাক্কি জীবন। ইসলামের একটা প্যাটার্ন হলো মদিনার জীবন থেকে শুরু করে 1924 সালের উসমানী খিলাফতের পতনের পর্যন্ত, এরপরে 1924 সাল থেকে 2024 সাল পর্যন্ত, এরপরে 2024 সাল থেকে নিয়ে ইনশাআল্লাহ পৃথিবীতে নতুন আরেকটা পথ চলা ইসলামের শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আসেন মাক্কি জীবন। মাক্কি জীবন নিয়ে আমি ছোট্ট আলাপ দিই, ভালো করে বুঝেন। মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাতিষ্ঠানিক নবুয়তের দায়িত্ব পাননি এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে গারে হেরায় ওহী লাভ করার আগে যখন দাওয়াতের কাজ শুরু করেননি, তিনি যখন আরবে জন্মগ্রহণ করেছেন, সে সময়টা ছিল এমন খারাপ সময়, ইতিহাসে সে সময়টাকে বলা হয় মূর্খতার যুগ। এমন কোনো পাপ নাই মানুষ করে না। আমরা যেভাবে পানি খাই, মানুষ এভাবে মদ খায়, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে জুয়া, ঘরে ঘরে ব্যভিচার, তারপর ঘরে ঘরে মূর্তি, কাবা ঘরে 360টা মূর্তি, আগুনের পূজা, সূর্যের পূজা, তারকার পূজা, পাথরের পূজা, নেতার পূজা, হ্যাঁ, এমন কোনো পূজা নাই মানুষ করে না। এভাবে সারা দুনিয়া শিরকে ডুবে আছে, কুফরে ডুবে আছে, অন্ধকারে ডুবে আছে, মূর্খতায় ডুবে আছে। এমন কোনো অন্যায় নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো শিরিক নাই, এমন কোনো কুফর নাই, এমন কোনো কুসংস্কার নাই, এমন কোনো অন্ধকার নাই যা ওই যুগে ছিল না। যে কারণে ওই যুগকে বলা হয় মূর্খতার যুগ, ওই যুগকে বলা হয় জাহিলিয়তের যুগ। সেই যুগে মা আমেনার ঘর আলোকিত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। 40 বছর পর্যন্ত তিনি পার করলেন। পুরা মক্কায় তার চেয়ে আমানতদার আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে বিশ্বস্ত আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে গ্রহণযোগ্য আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে চরিত্রবান আর কেউ নাই, পুরা মক্কায় তার চেয়ে মানে আদর্শবান আর কেউ নাই। তার প্রশংসার ঢঙ্কা, তার চরিত্রের ঢঙ্কা, তার আদর্শবাদিতার ঢঙ্কা, তার দৃঢ় তার ঢঙ্কা সারা আরবে বাজে। সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ, সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ, সব মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ। যে মোহাম্মদ আবদুল্লাহ চলে গিয়েছে, তার মা আমেনাও চলে গিয়েছে, কি ছেলে রেখে গিয়েছে, এত ভালো, এত চরিত্রবান, এত আদর্শ, এত আদর্শবান, এত আমানতদার, পুরো আরবে আর কেউ নেই। তিনি যেই সিদ্ধান্ত নেন সবাই মানে, তিনি কোনো কথা বললে সবাই মানে যায়। ওই যে 40 বছর তিনি পার করেছেন, ওই 40 বছরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বড় গুনাহ করা দূরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ছোট গুনাহও করেন, বলেন না, বড় গুনাহ করা দূরের কথা, কোনো ছোট গুনাহও করেন, বলেন না, কোনো বড় গুনাহ করা দূরের কথা, কোনো ছোট গুনাহও করেন। 40 বছর পর্যন্ত তার প্রশংসার ডঙ্কা সব জায়গায় বাজে। যখন তার উপর ওহী আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওহী আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে, খাদিজাতুল কুবরা মুসলমান হলেন, সিদ্দিক আকবর মুসলমান হলেন, হযরত আলী মুসলমান হলেন। আস্তে আস্তে কিছু কিছু মুসলমান হয়েছে। আরবে কানাঘুষা শুরু হয়েছে, কানাঘুষা শুরু হয়েছে, জুলুমও শুরু হয়েছে। ইসলামের পথ চলা শুরু হয়েছে, সাথে সাথে জুলুমও শুরু হয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আর কত গোপনে নবী, আপনার নিকটাত্মীয় যাদেরকে আছে এদেরকে প্রকাশ্যে ভীতি প্রদর্শন শুরু করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, সংক্ষেপে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন তাদেরকে, প্রথম প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, মূর্তি তোমাদেরকে মুক্তি দিতে পারে না, আবু জাহেল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, পাথরের রব তোমাদেরকে মুক্তি দিতে পারে না, খেজুরের গাছ দিয়ে বানানো রব তোমাদের মুক্তি দিতে পারে না, তারকাকে রব মানলে মুক্তি দিতে পারে না। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে চান তাহলে আপনাদেরকে পড়তে হবে লা ইলাহা, বলেন না, যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চান আপনাকে পড়তে হবে লা ইলাহা, আরো জুড়ে বলেন না, আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জিনিস ভালো করে খেয়াল করেন, যুবকরা খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো টাকা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো পয়সা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো নেতৃত্ব চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো মন্ত্রিত্ব চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তো সুন্দরী নারী চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলেন নাই আমাকে দারুণ নাদওয়ার সদস্য বানাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই মক্কার এই জায়গাটা আমার নামে রেজিস্ট্রি করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা বলেন নাই যে মক্কার প্রধান নেতা আমাকে বানাও অথবা বিরোধী দলীয় নেতা আমাকে বানাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গাও চাইলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীও চাইলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছিলেন, বলো লা ইলাহা, জোরে বলেন না, বলো লা ইলাহা, জোরে বলেন না, বলো লা ইলাহা। পুরা আরব কেন তার বিরুদ্ধে দাঁড়ালো? পুরা আরবের বেঈমান, কাফের, মুশরিক, সেমি মুশরিক, হাফ মুশরিক, অর্ধ মুশরিক, মানে যত কোয়ালিটির যত প্রকারের মুশরিক আছে, সব মুশরিকরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? সব মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়ানোর কারণ হলো, কারণ মুশরিকরা জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বিজয়ী হয়ে যাবে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার প্রতিষ্ঠা হয়ে যাবে, সেখানে আর গায়রুল্লাহর বিধান চলবে না, সেখানে আর তাগুতের বিধান চলবে না, সেখানে আর মানুষের তন্ত্রমন্ত্র চলবে না। যদি মক্কায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করতে পারে, তাহলে আবু জেহেলের মসনদ ভেঙ্গে তছনছ হয়ে যাবে। এজন্য আবু জেহেল তার সব কিছু দিয়ে দাঁড়িয়ে গিয়েছে ইসলামের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিলেন, মনোযোগ, তাওয়াজ্জু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিলেন, একটা ঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃসময়ের সঙ্গী ছিলেন। যখন তার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, যখন তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, যখন তাকে সহযোগিতা করার মতো কেউ নাই, যখন তার মাথায় সান্ত্বনা এবং ভালোবাসার হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ নাই, তখন যিনি সান্ত্বনা এবং ভালোবাসা দিয়ে এগিয়ে এসেছিলেন তিনি আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাতে এত মেহনত করতেন, এত দাওয়াতের কাজ করতেন, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, খাওয়া নাই, ঘুম নাই, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন, খালি মানুষের দ্বারে দ্বারে ঘুরেন আর ইসলামের দাওয়াত দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহর মায়া লেগে গিয়েছে। আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব, রসুলকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পালন করেছেন।
মামুনুল সাহেব আসতেছেন, আপনার শেষ করার পরে হুজুর আলোচনা করবেন আর কি।
হুজুর চলে আসছে কাছাকাছি।
নিকট সময় চলে।
হুজুর আসলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। না, আরো আসতে বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক আসতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা মামুনুল হক মানে সূর্য, আর আমি মোমবাতি। যেখানে সূর্য উঠে এখানে মোমবাতির আর কোনো দাম আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথা সংক্ষেপ করছি যেহেতু আল্লামা আসতেছেন। আল্লাহ ইসলামের মহান সেনাপতি হিসাবে আল্লামা মামুনুল হককে কবুল করেন। আপনারা কি টের পাচ্ছেন আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সবাই কিন্তু এক কাতারে চলে আসছেন, সবাই ইসলামের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। আমি আমার রূপগঞ্জের জেনজিকে ডাক দিতে চাই, বলতে চাই, আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সহ সকল ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দেন, ছাতার মাথার ডেমোক্রেসি, ছাতার মাথার ধর্মনিরপেক্ষতা, ছাতার মাথার সমাজতন্ত্র সবগুলাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না নাই? হুজুর আসছেন? ভাই বসেন। ভাই, ভাই আপনি স্লোগান দিয়ে সময়টা নষ্ট করেন না, আপনি আমাকে কথা বলতে দেন, স্লোগান দিয়ে সময় নষ্ট করেন না। হুজুর আসলে শুনবেন, বসেন। মামুনুল হক সাহেব হুজুর আমার দাদা উস্তাদ, আমি ওনারে দাদা ডাকি, আমাকে খুব স্নেহ করেন। যদি আপনারা আমার কথা না শুনেন তাহলে আজকে মামুনুল হক সাহেবকে মাইক দিব না, বুঝছেন? যদি আমার কথা ভালো করে না শুনেন তাহলে আজকে কিন্তু মামুনুল হক সাহেবকে মাইক দিব না। এখন আমি যে 5 মিনিট কথা বলবো এটা ভালো করে শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সান্ত্বনা ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরের সান্ত্বনা ছিলেন আবু তালেব। আবু তালেব নেতা ছিলেন, নেতা আবার তার ঘরে তিনি লালিত পালিত হয়েছেন, যার কারণে কি হতো, মনোযোগ, যার কারণে মানুষ তার উপর কি করতে পারতো না। ভাই আপনারা এটা বইলা পেস্টটা লাগাইছেন, দেন মানুষ এখন ওয়াজ শুনতেছেন না। ভাই আমার দিকে তাকান সবাই, আমার দিকে আসেন তো সবাই, তাওয়াজ্জু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার তাওয়াজ্জু আমার দিকে ফিরান, বিসমিল্লাহ, আমার দিকে তাকান। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তারপর আবু তালেবও ইন্তেকাল করলেন। আবু তালেব এবং আম্মাজান খাদিজাতুল কুবরা ইন্তেকাল করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আপনাদের ধৈর্যের পরীক্ষা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কাবাসীদের জুলুম বেড়ে গিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কাবাসীর অত্যাচার বেড়ে গিয়েছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লামকে বললেন আস্তে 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 মুসলমানদেরকে নিয়ে হিজরত করা শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন সব মুসলমান হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। শুধু যারা দুর্বল আছে, মক্কা থেকে মদিনায় সফর করতে পারবে না, মক্কা থেকে মদিনায় যেতে পারবে না, তারাই আছে মক্কায়। কাফেররা দেখলো, মনোযোগ আমার দিকে তাওয়াজ্জু, কাফেররা দেখলো যে এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় যেতে দেই তাহলে ওখানে গেলে তিনি নেতৃত্ব পাবেন, তার চরিত্র মুগ্ধ হয়ে, তার দাওয়ায় মুগ্ধ হয়ে, তার আদর্শে মুগ্ধ হয়ে, তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে, তার আখলাকে মুগ্ধ হয়ে, তার দাওয়ায় মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামে গ্রহণ করবে। আর তিনি মক্কায় আবার আসবেন, মক্কা থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, আমাদের পাওয়ার থাকবে না। তারা সিদ্ধান্ত নিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। মনোযোগ, তারা সিদ্ধান্ত নিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যখন কাফেররা তার ঘর ঘেরাও করেছে, মনোযোগ, আল্লাহ তাআলা তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। যখন মক্কা থেকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন গন্তব্য অনিশ্চিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন গন্তব্য অনেক দূর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে শুরু করেছেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে তিনটা দোয়া করেছেন। মনোযোগ, তাওয়াজ্জু রাখনা চাই ইয়ার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় অনিশ্চিত গন্তব্যের দিকে রওনা হয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তিনটা দোয়া করলেন। দোয়া নাম্বার 1, রব্বি আদখিলনি মুদখালা সিদক। দোয়া নাম্বার 2, ওয়া আখরিজনি মুখরাজা সিদক। দোয়া নাম্বার 3, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। দোয়া নাম্বার 1, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আয় আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মদিনায় প্রবেশ করান। দোয়া নম্বর 2, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন। এই দুইটা দোয়া খুব কমন দোয়া। 1 নম্বর দোয়া, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আয় আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কায় প্রবেশ করান। 2 নম্বর দোয়া, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন, মদিনায় প্রবেশ করান। তাওয়াজ্জু, মনোযোগ। 3 নম্বর দোয়া, তাওয়াজ্জু, মনোযোগ। 3 নম্বর দোয়া করেছেন ওয়াজআলনি, 3 নম্বর দোয়া করেছেন ওয়াজআলনি, আল্লাহ আমার জন্য বানান, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে। তাওয়াজ্জু, মনোযোগ। 3 নম্বর দোয়া আল্লাহ বলেছেন ওয়াজআলনি, আল্লাহ রাসূল দোয়া করেছেন ওয়াজআলনি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হকের আগমন, বাংলার সিংহ পুরুষের আগমন।
নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন সংগঠনের পক্ষ থেকে আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম।
ভাই বসেন, শুনেন, আমি সবাই বসেন, সবাই বসেন। আমি আগে বলেছি, আমি আগে আপনাদেরকে বলেছি, আমি একাধিক সূত্রে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর নাতি ছাত্র, সুতরাং দাদার সামনে নাতির কথা বলতে কোনো লজ্জার কিছু নাই। এবং আমি আপনাদেরকে আগে বলেছি, যদি আমার কথা শেষ করতে না দেন তাহলে দাদাকে কিন্তু আজকে মাইক দিব না। আমি 2 মিনিটের ভিতর শেষ করব, শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর দোয়া করেছেন, ওয়াজআলনি, আল্লাহ আমার জন্য বানান, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, সুলতানান নাসিরা, সাহায্যকারী ক্ষমতা, সাহায্যকারী ভূখণ্ড। আল্লাহ রাসূল 3 নম্বর দোয়া করেছেন, আল্লাহ মদিনায় যখন আমি যাব আমাকে ক্ষমতা দিবেন, আমাকে ভূখণ্ড দিবেন, আমাকে পাওয়ার দিবেন। কেন দোয়া করেছেন? তাফসিরে ইবনে জারির তাবারিতে আসছে, তাফসিরে ইবনে কাসিরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর ছিলেন। 13 বছরের মক্কায় তিনি পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা করতে পারেন নাই, ইসলামের সকল ফরজ বিধানাবলী প্রতিষ্ঠা করতে পারেন নাই, ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই। কেন পারেন নাই? মক্কার পাওয়ারের জায়গায় ছিল আবু লাহাব, মক্কার ক্ষমতায় ছিল আবু জাহেল, মক্কার ক্ষমতায় ছিল উতবা, মক্কার ক্ষমতায় ছিল সাইবা, মক্কার ক্ষমতায় ছিল মুগীরা, মক্কার ক্ষমতায় ছিল উমাইয়া। আপনি যদি পূর্ণাঙ্গ দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চান, আপনি যদি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে চান, আপনি যদি ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি ইসলামের দণ্ডবিধি প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি ইসলামের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি ইসলামের আলোকে সংবিধান লিখতে চান, শুধু জিকির করলে হবে না, আপনাকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে শেষ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইদান তাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা আউয়ালুহুন্না নাকদানাল হুকুম ওয়া আখিরুহুন্না নাকদানাস সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহকে ইসলাম থেকে কেমনে সরাবে জানেন? ইসলামের যতগুলা স্তম্ভ আছে, ইসলামের যতগুলা খুঁটি আছে, ইসলামের যতগুলা হাতল আছে, একটা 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 করে ভেঙে ফেলবে। তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা ইদান তাকাদ মিনহুন্না উরওয়া, একটা হাতল ভাঙবে, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে। আউয়ালুহুন্না নাকদানাল হুকুম, প্রথম যে ইসলামের হাতল ভাঙবে সেটা হলো ইসলামকে পাওয়ারের জায়গা থেকে, ক্ষমতার জায়গা থেকে, ইসলামকে শাসনের জায়গা থেকে সরিয়ে ইসলামকে অনুষ্ঠান নির্ভর ধর্ম বানিয়ে ফেলবে। আজকে আমাদের দেশে সেই জায়গায় আমরা আসছি। আমাদের দেশে মুসলিম পারিবারিক আইন আছে, মনোযোগ, আমাদের দেশে মুসলিম পারিবারিক আইন আছে। আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, তালাক দিবেন ইসলাম অনুযায়ী, বিবাহ বিচ্ছেদ করবেন ইসলাম অনুযায়ী, ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী, ত্যায্য সম্পত্তি বন্টন করবেন ইসলাম অনুযায়ী। এটা হলো মুসলিম পারিবারিক আইন। বলেন, বিয়ে কেমনে করবেন, তালাক কেমনে দিবেন, ত্যায্য সম্পত্তি কেমনে বন্টন করবেন, ওয়াকফ কেমনে করবেন, এটা যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চালাবেন ইসলামে নাই।
বিচার কেমনে করবেন ইসলামে নাই, অর্থনীতি কেমনে হবে ইসলামে নাই। এখানে আমাদেরকে তারা ধোঁকা দিয়েছে। আমাদেরকে বলে পারিবারিক আইনে থাকবে ইসলাম, রাষ্ট্রে গণতন্ত্র, অর্থনীতিতে পুঁজিবাদ, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের সামনে আল্লাহ অবারিত সুযোগ দিয়েছেন, আর ধর্মনিরপেক্ষতা চলবে না, আর গণতন্ত্র চলবে না, আর ব্রিটিশের বিচার ব্যবস্থা চলবে না। আল্লাহর কোরআনের বাংলাদেশ হবে, ইসলামের বাংলাদেশ হবে। প্রস্তুত আছেন না নাই? বাকি কথা আমাদের বাংলাদেশের, শোনেন, আমাদের বাংলাদেশের ইসলাম পন্থার অন্যতম রাহবর, আগামীর বাংলাদেশের পথ চলা যাদের হাত ধরে নির্ধারিত হবে তাদের ভিতর অন্যতম বাংলার সিংহপুরুষ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সহ আমাদের ইসলামিক নেতৃবৃন্দ আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন, রূপগঞ্জের জেনজি তারুণ্য প্রস্তুত আছেন তো সবাই? আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আমি হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করে বেয়াদবি করে ফেলেছি হুজুরের পাশে কথা বলে। আল্লাহ তাআলা হযরত যেই নির্দেশনা দিবেন আমাদের সবাইকে সেই নির্দেশনা যে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।